শুভলোকের মোবাইলে আদৃতের ছবি দেখে অবাক হয়ে গেল মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আকাশ সেনের মা যখন শুভর সাথে আকাশ সেনের বিয়ের কথাটা বলে তখনই শুভ শাশুড়ি কান্না ভেঙে পড়ে আর বলতে লাগলো, মা আপনি এই কথাটা কিভাবে আপনি বিশ্বাস করতে পারলেন? শুভ আমাদের বাড়ির বউ, আমার ছেলের বউ, আমি শুভ আর কেশবকে ছাড়া থাকতে পারবো না। এই বলে অনেক কান্নাকাটি করতে থাকে। তখন শুভ উপর থেকে সবটা শুনতে পায় আর শুভ নিচে এসে বলতে লাগলো, মা তুমি এভাবে কান্নাকাটি কেন করছো? আমি যদি চলে যাওয়ার হতো, যখন আদ্রি চলে গিয়েছিল তখনও তো আমি তোমাকে ছেড়ে চলে যেতাম, কারণ আমাদের কেশবের এই বাড়ির সবাইকে নিয়ে অনেক একটা স্মৃতি জড়িয়ে আছে। আমি কোনোদিন তোমাকে এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, আমি তোমাকে কথা দিচ্ছি, দরকার পড়লে আমি আকাশ সেনের সাথে কথা বলবো, তুমি এইভাবে কান্নাকাটি করো না প্লিজ। এই বলে শুভ তার শাশুড়িকে কোনো রকমে তার ঘরে নিয়ে যায় আর বলতে লাগলো, তুমি একদম চিন্তা করবে না। অন্যদিকে দেখা যায় শুভর কথা ভেবে ভেবে সে আদ্রি শুভর হাতে সে নাড়ুগুলি খেতে থাকে আর তার হালকা হালকা শুভর কথা মনে পড়তে থাকে। এইদিকে আকাশ সেনের মা বাড়ি ফিরে গেলে আকাশ সেন তখন বলতে লাগলো, মা তুমি এই কাজটা একদম ভালো করোনি, তুমি কেন এই কথাটা ওদেরকে বলতে গেলে? এখন ওদের পরিস্থিতিটা কেমন হবে? আমি বলতাম যখন সময় হতো তখন আমি বলতাম। এইদিকে শুভ তার আর ছেলে কেশবকে নিয়ে চলে যায় আকাশ সেনের বাড়িতে আর সেখানে গিয়ে বলতে লাগলো, আমি আপনার কাছে কিছু কথা বলতে চাই। আর আকাশ সেন যখনই শুভ কেশবকে কাছে টেনে নিতে চায় তখন শুভ আকাশকে এসের কাছে কেশবকে কিছুতে যেতে দেয় না। তারপর বলতে লাগলো, শুনুন, আপনাদের মা আজকে আমাদের বাড়িতে যা বলেছে সেটা কোনোদিন হওয়ার নয়। আমাদের পরিবার, এমনকি আমি কেশব, আমরা না অনেক কষ্টে একে অপরকে জড়িয়ে ধরে এ উঠে দাঁড়িয়েছি। তাই চাই আমি কি খুব তাড়াতাড়ি আমার স্বামীর লোনটা পরিশোধ করে দেবো আর আপনার এইখান থেকে আমি চলে যাব। আকাশ তখন বলতে লাগলো, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারো। এইদিকে শুভ ভুল করে মোবাইলটা যখন ফেলে আসে তখন আদ্রিত মোবাইলটা পেয়ে যায় আর সেটা মোহনার হাতে দিলে মোহনা মোবাইলে আদৃতের ছবিটা দেখে পুরোটা চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লেগেছে?